সো আজকে যেটা আমরা এখানে শিখবো সেটা হচ্ছে যে এপিআই এর মূল যে ফাংশনালিটি আছে সেখানে আমরা দেখব যে এখানে আমরা একটা এপিআই এর সার্ভারের যে বিষয়বস্তু আছে সেখানে আমরা দেখেছিলাম যে ডামি জেসন আর ডামি জেসন যে ডট কম যেটা আছে এখানে ডামি জেসন রাখা হয়েছিল। তো ডামি জেসনের মূল কাজ হচ্ছে যে আমাদেরকে এটা আমাদের এপিআই প্রোভাইড করে দিবে। সো ডামি জেসন প্রোডাক্টের প্রোডাক্টের ভিতরে যখন আমরা ক্লিক করি তখন আমাদের সামনে একটা প্রোডাক্টের আইকন চলে আসে। তো এটা হচ্ছে আমাদের মূল এপিআই, যেখানে আমরা ডামি জেসন ডট পাবলিক দিয়ে প্রোডাক্টস, অর্থাৎ এখানে প্রায় একটা থেকে দুই, একটা, দুইটা, তিনটা, মোট তিরিশটার মতো এখানে ডাটা আছে। তো আমরা তিরিশটা ডাটা এখান থেকে আমরা নিচ পর্যন্ত গেলে লাস্টের যে ডাটাটা আছে তো তিরিশটা ডেটা এখানে আছে। তো আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে যে কি ভ্যালু পেয়ার কিভাবে কাজ করে সে সম্পর্কে আগে জানবো। সো সাপোজ কি হচ্ছে কি, যেমন কি ভ্যালু পেয়ার যদি আমরা বলি, কি ভ্যালু এবং পেয়ার এটা আসলে কি? যেমন এটা হচ্ছে আমাদের অ্যারে, আর সেকেন্ড বন্ধনী দিয়ে যেটা আমরা বলবো এটাকে আমরা বলবো অবজেক্ট। তাহলে অ্যারে অফ অবজেক্ট কাকে বলবো আমরা? অ্যারে এটার ভিতরে যে আছে সেটা হচ্ছে অ্যারে, এর ভিতরে যেটা থাকতেছে এগুলো হচ্ছে আমরা অ্যারে অফ অবজেক্ট বলবো। যেমন এখানে লেখা লেখলাম সুদীপ, এখানে লিখলাম B A N I K, আবার এখানে লিখলাম Suppose Tom Cruise, Tom Cruise. তো এটা একটা array of array of object হিসেবে কাজ করতেছে। এটা একটা array of object. So key value pair যদি আমরা চেক করি তাহলে এটা হচ্ছে যে এরকম, যেমন এখানে আমরা যেমন কি হচ্ছে আপনার নাম, ভ্যালু যে কোনো ডেটা টাইপ হইতে পারে, সাপোজ নেম সুদীপ। আবার এই জিনিসটাকে আমরা ধরেন এইচ লিখলাম, এইচ এটা একটা স্ট্রিং টাইপ। তো যখন এখানে হতেছে এটা ফ্লোট টাইপ, ইন্টিজার টাইপের হইতে পারে। সো এটা একটু চেঞ্জের বিষয়বস্তু আছে এখানে, যে আমাদের ডেটাগুলো এখানে চেঞ্জ হতে পারছে। সো আমাদের এখানে স্ট্রিং ভ্যালু এখানে থাকতেছে, আর এখানে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের ইন্টিজার ভ্যালু আর সামথিং। সো সেম জিনিসটা আমরা রিয়েল ওয়ার্ল্ডে দেখি যে কিভাবে কোনটা কিভাবে কাজ করে। তো রিয়েল ওয়ার্ল্ডে যখন আমরা যাই, আমরা প্রোডাক্টস লিখে যখন ওয়ান দিলাম, এটা দিলাম, তখন আমাদের কাছে প্রথম নাম্বারের আইডিটা চলে আসলো। আবার এখানে যখন টু দিলাম, এটা দিলাম, আমার দ্বিতীয় আইটেমটা চলে আসলো আইডিতে। সো এখানে থ্রি লিখলাম, কি লেখার পরে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে তিন নাম্বার আইটেম যেটা আছে সেটাও চলে আসতেছে। সো সমস্ত আইটেমগুলো যখন চলে আসতেছে তখন আমরা যেটা করতে পারি সেটা হলো যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমাদের এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টের পরে কমা। সো অবজেক্টের ভিতরে যেটা আছে একটা স্ট্রিং, এটাকে আমরা বলবো কি, এটাকে বলবো আমরা ভ্যালু। তো কি হচ্ছে টাইটেল, আবার পাউডার হচ্ছে পাউডার ক্যানিস্টার।
সো এখানে ডেসক্রিপশন হচ্ছে কি, আবার the power of finally mist, এই এতটুকু পর্যন্ত এটা হচ্ছে এটার ভ্যালু। আবার এখানে এটা হচ্ছে এটার কি, আবার বিউটি এটা হচ্ছে এর ভ্যালু, প্রাইস কি, আবার এই এটা হচ্ছে এটার ভ্যালু, ডিসকন্টিনিউড পার্সেন্টেজ হচ্ছে কি, এবং নাইন পয়েন্ট এইট জিরো এটা হচ্ছে ভ্যালু, রেটিং এটা হচ্ছে কি, এবং ফোর পয়েন্ট সিক্স ফোর হচ্ছে ভ্যালু, স্টক এটা হচ্ছে কি, এবং এইট নাইন এর ভ্যালু। এখানে আবার কি আছে, এখানে এটার ভ্যালু আছে, যে ভ্যালুটা হচ্ছে একটা অ্যারে অফ স্ট্রিং, অর্থাৎ এই স্ট্রিং এর ভিতরে দুইটা স্ট্রিং আছে যেগুলো ভ্যালু হিসেবে স্ট্রিং এর অ্যারের মধ্যে স্টোর করা আছে, একটা ভ্যালু একটা অ্যারে অফ স্ট্রিং। ওই এরকম দিয়ে এই বাকিগুলো এখানে ব্র্যান্ড কি এটা হচ্ছে এর ভ্যালু, এস কিউ এটা হচ্ছে কি, এবং বি এ এটা হচ্ছে এটার ভ্যালু, ওয়েট এটা হচ্ছে এটা কি, এবং এটা এইট এটা হচ্ছে ভ্যালু, ডাইমেনশন এটা হচ্ছে কি, এবং এটা হচ্ছে অবজেক্ট অফ স্ট্রিং, এগুলা অবজেক্ট দিয়ে যেটা ব্যবহার করছে এটা হচ্ছে ডাইমেনশনের ভ্যালু। তো আমরা এখানে মোটামুটি বুঝতে পারলাম যে কোনটা কি এবং কোনটা ভ্যালু। সো আমরা এখানে আবার আগের মতো করে দিই, আমাদের তিরিশটা প্রোডাক্ট দরকার। সো এখানে আবার তিরিশটা প্রোডাক্ট চলে এসেছে নিচে। সো আমাদের এখানে যে বিষয়গুলো এখানে দেওয়া আছে সেটা হচ্ছে যে কি এবং নাম্বার ওয়ান ভ্যালু, কি নাম্বার ওয়ান এখানে ভ্যালু ওগুলো স্টোর করা আছে।